এক্ষুনি তো বললাম রক্তদান শিবির নিয়ে যা বক্তব্য। রক্তদান শিবির যে যেখানেই করে সবসময় সেটা আমাদের অত্যন্ত গর্বিত করে আমাদের তরুণ এবং যুব সমাজের জন্য। লোকে তো ভাবে আমাদের যুব সমাজ বোধহয় খুব শিথিল হয়ে পড়েছে, তাদের আর আগের মতো চলার রাস্তায় তারা বিশৃঙ্খলা যুক্ত হচ্ছে, কিন্তু তা যে নয় তা আমাদের এই ভাইদের দেখলেই বোঝা যায়। যদিও এরা তারুণ্যের গণ্ডিটা পেরিয়ে একটু সিনিয়রিটির দিকে এগোচ্ছে, কিন্তু এদের সঙ্গে অজস্র আমাদের তরুণ বোনেরা এবং ভাইরা আছেন যারা রেগুলার, আমাদের রেগুলার কখনো কখনো 3টে 4টে 5টা 6টা 7টা পর্যন্ত ব্লাড ডোনেশন ক্যাম্পে যেতে হয়। তো আপনারা জানেন যে সমাজের পক্ষে এই ধরনের কাজকর্ম কতটা হেলদি একটা আবহাওয়া বয়ে আনে। কাজেই ডেফিনেটলি আমি এই ক্লাবকে তার মধ্যে অন্যতম ভাবব। এই মাসটা আমাদের 12ই জানুয়ারি যিনি যাকে কেন্দ্র করে স্বামী বিবেকানন্দ, তিনিও কি বলেছিলেন যে ওঠো জাগো, ততক্ষণ এগিয়ে চলো যতক্ষণ না লক্ষ্যে পৌঁছো। আমাদের তারপরে এই এলো 23শে জানুয়ারি, যিনি নেতাজি কিন্তু বিবেকানন্দ এবং রামকৃষ্ণের দীক্ষায়, মানে তিনি দীক্ষিত, এবং তার সবসময় কথা যে আমি যদি জীবনে কখনো মনে করি আমি স্বামী বিবেকানন্দকেই আমার গুরু হিসাবে মেনে নেব। উনি জাতির জনক মহাত্মা গান্ধীর নাম করেছিলেন প্রথম নেতাজি। তারপর আসছে আমাদের প্রজাতন্ত্র দিবস। প্রত্যেকটা নিয়ে ঐতিহাসিক একটা যে তাৎপর্যপূর্ণ সময়ের মধ্যে দিয়ে আমরা অতিক্রান্ত হচ্ছি এবং ডেফিনেটলি সেই সময় এই ধরনের অনুষ্ঠানকে অর্গানাইজ করা আমাদের সুস্থ মনের পরিচয়। যা আবারও বলছি, স্বামী বিবেকানন্দ বলতেন যে সুস্থ দেহর মধ্যে একটা সুস্থ মন থাকে। তো সুস্থ দেহ করতে গেলে কিন্তু রক্তদান মাঝে মাঝে করাটা তাদের আরও সুস্থ করে তোলে। এমন নয় তারা, এটা প্রয়োজন মানুষের, আবার নতুন কম্পোনেন্ট তৈরি হোক সেটাকে করার জন্য। তো ডেফিনেটলি আমাদের ভাইরা সেদিকে এগোলে আমরা তো পাশে থাকবোই, আপনারাও পাশে আছেন।
মুরারি পুকুর বালক সংঘ আজকে একটা স্বেচ্ছায় রক্তদান করছে। আগামীকাল প্রজাতন্ত্র দিবস এবং আমরা 23শে জানুয়ারি 12ই জানুয়ারি ফেলে এসেছি। কিন্তু আমি এদের উৎসাহিত করছি এই কারণে, রাজ্যের কিন্তু রক্তের সংকট চলছে। বিশেষ করে আমরা মনে করতাম যে গ্রীষ্মকালে দুর্গাপুজোর সময়, নির্বাচনের সময়, প্রাকৃতিক বিপর্যয়ের সময় রক্তদানটা কম হয়। কিন্তু আমি ইদানিং যেহেতু আমি 45 বছর স্বেচ্ছা রক্তদান আন্দোলন, স্বাস্থ্য আন্দোলনে যুক্ত, সারা বাংলায়, বাংলার বাইরে আমাকে যেতে হয়। আমাদের পশ্চিমবাংলায় প্রিয় শহর কলকাতায় এবং বিশেষ করে উত্তর কলকাতার এই যে ঘিঞ্জি এলাকা, জনবসতি এলাকা, এখানকার বিভিন্ন ক্লাব এগিয়ে এসে রক্তদান করছে। আমি উৎসাহিত করি এই কারণেই যে থ্যালাসেমিয়ার শিশু, যারা হিমোফেলিয়া, যাদের হার্টের রোগ, যাদের কিডনি, যাদের দুর্ঘটনা শিকার, এদের তো রক্ত লাগে, গর্ভবতী মা, কিন্তু রক্ত তো আর বিশেষ করে জেনারেট হয় না, শরীরের মধ্যেই রক্ত তৈরি হয়। একটা রক্ত 35 দিন বাঁচে। আমার মনে হয় প্রত্যেকে রক্তদানে এগিয়ে আসা উচিত। তার কারণ লক্ষ লক্ষ হাতে টাকা রয়েছে, কিন্তু যে গ্রুপের আপনি পাচ্ছেন না। তাহলে মানুষই রক্ত দিয়ে মানুষকে বাঁচাতে পারে। তাই আমি প্রত্যেক বছর এরা যে রক্তদানটা করে আমি এদের উৎসাহিত করি এবং আমি মনে করি 18 বছর যারই বয়স হয়েছে তাকে এসে, আমরা যেমন ছোট্ট বয়সে হাতে খড়ি করি, ঠিক তেমনি 18 বছর হলেই তাকে কিন্তু রক্ত দিতে হবে। যদি পাড়ায় রক্তদান শিবির না হয়, সরাসরি ব্লাড ব্যাঙ্কে গিয়ে আমি রক্ত দেবো। রক্ত দেবার এই যে সংস্কৃতি, এটা কিন্তু রক্ষা করতে হবে। এবং আজকের দিনে আপনারা জানেন যে বেশিরভাগ লোকের থাইরয়েড, কাউ সুগার, কাউ প্রেশার বেশি, এবং যারা ইউথ তাদের মধ্যে এই সংখ্যাও বাড়ছে। তাই আমি আশা করব প্রত্যেকে স্বাস্থ্য সচেতন হবে, সুস্থ শরীর নিয়ে বাঁচতে হবে এবং রক্তদানের মতো এই আন্দোলনকে আরও যাতে আমরা মানুষের কাছে ছড়িয়ে দিতে পারি। এবং আপনার এই মাইকের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আমি সাধারণ মানুষের কাছে, কারণ লক্ষ লক্ষ মানুষ এইসব চ্যানেল দেখেন সোশ্যাল মিডিয়াতে, আমি একটি অনুরোধ করব, আপনার বাড়ির যে ছোট্ট বাচ্চাটি আছে ক্লাস 5-6-এ পড়ে, তাকে HPLC পরীক্ষাটা করান। কারণ আমাদের রাজ্যে থ্যালাসেমিয়ার সংখ্যা বাড়ছে আমরা যদি সবাই সতর্ক না হই তাহলে কিন্তু থ্যালাসেমিয়া শিশু যে জন্মাবে সে কিন্তু বাঁচবে না, তার কারণ তাকে রক্ত দিয়েই বাঁচিয়ে রাখতে হবে, সেটা একটা কঠিন। এবং একটি থ্যালাসেমিয়া শিশুকে প্রকৃত চিকিৎসা করতে গেলে প্রায় 10 থেকে 15 লক্ষ টাকা খরচ। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পারি, যারা প্রান্তিক, তাদের পক্ষে সম্ভবপর নয়। তাই আমাদের সচেতনই একমাত্র থ্যালাসেমিয়াকে বন্ধ করতে পারে সারা রাজ্যে, দেশের মধ্যে। মুরারিপুকুর বালক সংঘকে আমি স্বাগত জানাই, কুর্নিশ জানাই রক্তদাতাদের, এবং এই টেলিভিশন চ্যানেল যারা দেখবেন তাদেরকেও আমি অনুরোধ করব যে রক্তের প্রয়োজন জীবনের তরে রক্তদাতা তৈরি হোক প্রতিটি ঘরে ঘরে।
আশিসদা তার বক্তব্যের মাধ্যমে রক্তদান সম্পর্কিত বিষয়ে বিশদভাবে বলেছেন। আমার খুব বেশি বিশদভাবে যাওয়ার দরকার নেই। আমি শুধু এটুকুই বলতে পারি যে বিজ্ঞানের বদান্যতায় আজকে অনেক দুরারোগ্য ব্যাধি অত্যন্ত সহজ এবং সফলভাবে অস্ত্রোপচারের মাধ্যমে সুস্থ এবং সবল হচ্ছে। অনেক মানুষ যারা আজ থেকে 10, 15, 20 বছর আগে হার্টের অসুখে ভুগতেন, তারা ভাবতে পারতেন না যে অত্যন্ত সফলভাবে অস্ত্রোপচারের মধ্য দিয়ে আমরা আরও 20, 25 বছর, 30 বছর ওই মানুষটাকে আমাদের মাঝে, আমাদের সাথে পাবো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বিজ্ঞান এখানেই অসফল। বিজ্ঞান রক্তের কোনো বিকল্প আজও পর্যন্ত তৈরি করতে পারেনি। এই রক্তের বিকল্প একমাত্র মেটাতে পারি প্রত্যেকটি মানুষ, কারণ আমাদের দেহে, প্রতিটি মানুষের দেহে নিজস্ব বদান্যতায় বা নিজস্ব সক্রিয় প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রতিনিয়ত রক্ত তৈরি হচ্ছে। এবং এই 350 মিলিলিটার যে রক্ত আমরা দান করছি, সেই 350 মিলিলিটার রক্তের বিনিময়ে আজকের দিনে দাঁড়িয়ে বিজ্ঞান সেখানে সফল যে কম্পোনেন্ট পদ্ধতি বা বিভাজন পদ্ধতির মাধ্যমে রক্তকে এক বোতল সংগৃহীত রক্তকে 4 ভাগে বিভক্ত করা হয়, যেমন plasma, whole blood, RBC, platelet ইত্যাদি। এরকমভাবে আজকে যে বালক সংঘ।
আমরা সারা বছরই মানুষের পাশে থাকি কম বেশি করে। আশিসদা তো আমাদের খুব কাছের লোক, সবসময় যখনই ডাকি আশিসদা কখনও না করে না, যত কাজ থাক আশিসদা ফেলে আসে। এখানে বৌদি এসছিলো, সুপ্তি পাণ্ডে মহাশয়া, দিদিভাইয়েরও আসার কথা ছিল, শ্রেয়া পাণ্ডে মহাশয়া, কোনো কারণে উনি আসতে পারেননি, তা উনি ফোনে আমাদেরকে উৎসাহিত করেছেন। আরও সবাই ওয়ার্ডের সব নেতৃত্বরা ছিল। রক্তদান একটা ভালো কাজ, ভালো কাজের মধ্যে থাকতে ভালো লাগে, মানুষের পাশে থাকতে ভালো লাগে। মানুষ যদি আমাদের মারফত কোনো উপকৃত হয়, সেটা আমরা আমাদের নিজেকে ধন্য বলে মনে করি যে না, আমরা কারোর পাশে থাকতে পেরেছি। ছোটোবেলার থেকে আশিস দা এরকম গুণী লোকদের কথা শুনে এটাই শিখেছি, এইভাবেই বিগত দিনে চলার চেষ্টা করছি। আর একার দ্বারা তো কোনো কিছু হয় না, আমাদের ক্লাবের একটা বড় ইউনিটি আছে, একটা পার্ট আছে, সবার একনিষ্ঠ মানে সহযোগিতায় আজকে আমরা রক্তদানটা করতে সাফল্য পেয়েছি। বিগত দিনে আরও ভালো করে করার চেষ্টা করব। দাদাদের থেকে আমরা আরও ভালো অ্যাডভাইস নেব যে কীভাবে আরও ভালো করা যায়। আর সবাই, আমি বারবার করে বলছি, ক্লাবের সকল সদস্য এর মধ্যে ইনভলভমেন্ট। কেউ কেউ কাজের জন্য আসতে পারিনি। আজকে আমরা উইকডেসে রক্তদান করছি। আমরা তো মানে ছুটির দিনে করলে হয়তো আরও বেশি লোক মেম্বার থাকতো, সবারই তো কাজকর্ম থাকে। তাও একনিষ্ঠভাবে সবাই এই রক্তদানটা সাপোর্ট করেছে, তবেই আজকে এত বড় একটা রক্তদান আমি করতে পেরেছি। তাই সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ, দাদাদের প্রণাম। এটুকুনি বলা।
কতজন রক্ত দিলেন?
35 জনের মতন রক্ত দিয়েছে আপাতত, ঠিক আছে।
শিবির স্বাস্থ্য পরীক্ষা তো হচ্ছে না, শুধু রক্তদান শিবির। যার হোতা হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাই, দলের শুধু বলবো না, সামাজিক কাজকর্মেও যে অগ্রণী ভূমিকা নেয়,
Disconnected.
অনুপম ঘোষ। আর আসলে ভাইদের নামগুলো সব জানি, টাইটেল সবসময় মনে থাকে না। অনুপম ঘোষ, আমাদের প্রতাপ আছেন, প্রতাপ আমাদের এরিয়ায় শুধু নেতৃত্ব দেন না, এরিয়ায় এই অনুষ্ঠানের অন্যতম আরেকজন নির্দেশক বলাই যায়।